Hello everyone, S K eFootball চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটি হচ্ছে গিয়ে সবাই ভিনিসিয়াস জুনিয়রকে কেনার জন্য পাগল হয়ে আছেন, কিন্তু অনেকেই আছেন যারা ভিনিসিয়াস জুনিয়রকে পারচেস করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আসলে সমস্যাটা কেন হচ্ছে। তো আপনারা সবাই ভিডিওটা একটু দেখুন। তো ভিউয়ার্স, আমরা যদি এখন এক্সচেঞ্জে ক্লিক করি তো আমাদের ভিতরে প্রবেশ করবে। তো একটু লোডিং নিচ্ছে, লোডিং শেষ হোক, দেখা যায় কি আসে। তো তো এখানে যে লেখাটি আসছে, the website is currently experiencing a high volume of network traffic, please wait and try again later. তো ভিউয়ার্স, এটার মানে হচ্ছে যে অনেক প্লেয়ার যখন একসাথে পারচেস করার জন্য এই ওয়েবসাইটটিতে ঢুকে তখন হচ্ছে গিয়ে একটা ট্রাফিক লেগে যায়, তো সেজন্য এটা দেখাইতেছে। তো ভিউয়ার্স, আপনারা দুই তিন দিন একটু সময় নেন, আস্তে আস্তে ট্রাফিকটা আসলে কমে যাবে, তখন হয়তো আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।